তো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছো
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই।
ভাই? হাটে কি নিয়ে আইছেন ভাই?
ভাই বিড়াল নিয়ে আইছি ভাই, পার্সিয়ান।
কয় পিস নিয়ে আইছেন ভাই?
ভাই 2 পিস আনছি আর ওর মারেও আনছি ভাই।
কই মারাতে দেখাও তো আগে দেখি।
এই যে ভাই মারে দেখাচ্ছি, এই যে ওর মা, 5 পিস ভাই, ট্রিপল কোডের ভাই।
চারটা কি এর বাচ্চা?
হ্যাঁ ভাই, 7টা হয়েছিল ভাই, 5টা বিক্রি করে দিছি
ছোটগুলো প্রাইস কত করে ভাই?
ভাই। ছোটগুলো হচ্ছে মায়াটা রাখছি হচ্ছে কি ভাই 6000, আর হচ্ছে মদ্দা রাখছি 5500।
এটা কি চাওয়া দাম না কম বেশি করা যাবে?
কম বেশি করা যাবে ভাই, আর আপনার পেজ দিয়ে আসলে ভাই আরও কম করা যাবে
কেউ যদি নিতে চায়
ভাই। হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবে ভাই।
হোয়াটসঅ্যাপ নাম্বারটা
01797533146 এই নাম্বারে ফোন দিলে ভাই পাওয়া যাবে ভাই, নক দিলে ভাই।
জি। বিড়াল কি না আরো কালেকশন আছে,
আরও আছে ভাই, বাইরে আরও আছে।
মানে বাসায় আছে?
হ্যাঁ ভাই, বাসায় আরও একটা আছে।
বড়রা অনেক চালাক।
হ্যাঁ ভাই অনেক।
তো গাইস হাটের ভিডিও করতে গিয়ে বিড়াল নিয়ে ভিডিও করতেছিলাম, পুরো গেঞ্জি দেখেন বিড়ালের পশমে ভর্তি হয়ে গেছে। আর আজকের হাটে বেশি সব বিড়াল বেশি উঠছে, আর বেশি হচ্ছে ভাই বিড়াল। যারা বিড়াল নেবেন পিন কমেন্টে নাম্বার, সবাই নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে বিড়াল কিনতে পারেন। ধন্যবাদ সবাই।
আসসালামু আলাইকুম আপু।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার এটা প্রাইস দিচ্ছেন কত?
ভাইয়া এটা জিঞ্জার কালার, আমি 15K চাচ্ছি।
15K।
জি জি
আপনি কি আপনার কি বিডিং করে আপনার বাসায়?
জি, আমার নিজের নিজের বাসায় আমি নিজে ব্রিডিং করি। আমার বাবা মা দুজনই আছে, আমার আরো বিড়ালও আছে, এগুলো এই চারটা নিয়ে আসছি।
ও, আপনার বিড়ালগুলো অনেক দেখতে অনেক সুন্দর। আপনার এই কালেকশন কি এটা ওইগুলো একটু দেখানো যাবে এটা?
জি হ্যাঁ, অবশ্যই দেখানো যাবে। এটা তো জিঞ্জার কালার আপনারা দেখছেনই, আর এটা আর এটা হচ্ছে হোয়াইট, আপনার হচ্ছে অড আই, এটা দুরকম আই, ডলফেস আপনার পিওর পার্সিয়ান,
হ্যাঁ, কালারগুলো খুব সুন্দর দর্শক। হ্যাঁ, ও
47 দিন বয়স।
যাক, আপনার এই কত কত পিস নিয়ে আসছেন?
এটা হচ্ছে ফিমেল। আমি 4 পিস নিয়ে আসছি।
ও, এই দুই পিস কি সেম কালার?
হ্যাঁ, দুটো জিঞ্জার, দুটো হচ্ছে আপনার সাদা।
ও ঠিক আছে। আপু, তা আপনার এই সেম চারোটা কি সেম প্রাইসে দিচ্ছেন?
না, চারোটা সেম প্রাইস না, ফিমেলটার একটু প্রাইস বেশি আপনার, আর এরা তো আপনার অড আইজ, আর এগুলো একটু কম আছে আর কি।
এখন যদি আপনার কাছ থেকে নিতে যায় তাহলে কিভাবে যোগাযোগ করবে, মাধ্যমটা কি?
আমার সাথে যোগাযোগ করলে এখানে আসলেই আমাকে পাওয়া যাবে।
মানে এখানে আসলে পাওয়া যাবে। এমনি কোনো অ্যাড্রেস বা কোনো
হ্যাঁ, আর হ্যাঁ হ্যাঁ অ্যাড্রেস অবশ্যই আছে, আমার ফেসবুক আইডি আছে আপনার।
ফেসবুকের আইডি নামটা বলতেন যদি।
হ্যাঁ, আপনার সিকে ছোঁয়া, সিকে ছোঁয়াতে সার্চ করলে আমাকে পেয়ে যাবেন।
হ্যাঁ
ওখানে খুলনা ক্যাট সোসাইটির মেম্বারও অলসো আমি।
হ্যাঁ,
আপনার অনলাইনে যদি না পাওয়া যায় তাহলে কন্ট্যাক্ট নাম্বারে কল দিলেই, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিলে আমাকে পেয়ে যাবেন।
আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা ওইখানে দেয়া থাকবে।
হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে 01711131526।
প্রিয় দর্শক, আপনারা যদি সুন্দর সুন্দর কালারের বিলয় আছে, আপনারা যদি নিতে চান তাহলে খুলনা নয়াবাটিহাটে আসবেন।
ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। 10,000 10,000 করে চাচ্ছি, দাম দর করার সুযোগ আছে।
এটা কি বিড়াল এটা?
পার্সিয়ান ভাই।
আর নিচেটা তো যাই আমরা তিনটাই সেম, শুধু কালারটাই ভিন্ন।
হ্যাঁ ভাই একই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কানাডা বিল্লো ভাই। এটা হচ্ছে টু কোটের ভাই, আর নিজেরগুলো হচ্ছে ট্রিপল কোটের।
জি, বেশি সাদাগুলো বেশি সুন্দর লাগে বিড়ালের ভিতরে, কিন্তু এর সাইজ অনেক বড়।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, এটা 14,000 চাইছি ভাই।
এর দাম চাচ্ছেন কত? দামাদামি তো অপশন আছে, কেউ যদি নিতে চায় কিভাবে যোগাযোগ করবে?
হ্যাঁ, দামাদামির অপশন আছে ভাই, আমাদের নাম্বারে যোগাযোগ করার সিস্টেম আছে 01956155626।
ভাই ফোন নাম্বারটা? বাচ্চা নিয়েছে পাশের বিড়ালের পার্সিয়াল বিড়াল, দাম চাচ্ছেন কত করে? 10,000 টাকা পার পিস। কেউ যদি নিতে চায় কীভাবে যোগাযোগ করবে আপনাদের সাথে? নাম্বারটা বলেন।
0961634860।
ফিক্স না কম বেশি হবে? জি কমানো যাবে।
কথা বলা যাবে।
এদের কি খাবান, কি খাবার খাওয়ান এদের? মার মাসের কোনো ক্যাট ফিট খাওয়ানো হয়, ফুড খাওয়ানো হয়? অনেক সুন্দর তিনটা বেবি নিয়ে এসে। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
হাটে দেখছি তিনটা বিড়াল নিয়ে এসেছেন ভাই।
জি ভাই।
ভাই কোনটা কত দাম?
ভাই এটা চাইছিলাম 4.5, আর এটা চাইছিলাম 3500, আর এই যে গাড়টা আছে এটা চাইছিলাম 6500।
জি এই বড় নাকি এটা? আর আছে নাকি বাসায়?
জি আছে, আছে আরো 5-7 পিস আছে।
কয় পিস আছে আর? মানে 7 পিস আছে। 7 পিস কি সেল করবেন?
না ওগুলো তো বিটিং করাই বাচ্চা হয়, তারপর সেল দিই।
এই তিনটাই সেল করবেন? হাটে তিনটা জেনে আইছি, এই যা চাই সবই চাওয়া দাম।
হ্যাঁ হ্যাঁ, তিনটা নিয়ে এসেছি। কিছু কম আছে ভাই, একদমে তো আর বেচা হয় না।
কেউ যদি নিতে চায় আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে রাখতেছি,
জি ভাই আপনার নাম্বারটা বলেন।
01990236423।
জি ভাই ধন্যবাদ। সো গাইস বিড়ালের দাম কমে গেছে, চাইলে বিড়াল কিনতে পারেন। আমার সামনে দেখেন দুটো বিড়াল আছে।
সাদাটা 7,000, কালোটা 6,000। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাই অনেক ভালো আছি ভাই। আপনার হাতে এটা কি বিড়াল ভাই?
ভাই পার্সিয়ান ভাই, পার্সিয়ান ক্যাট।
এক পিস নিয়েছেন ভাই?
জি ভাই, জি জি একটাই আনছি ভাইয়া 7,000 টাকা।
এক পিস আনছেন? দাম চাচ্ছেন কত? 7,000।
জি
দামাদামির অপশন আছে?
একটু আছে, কম বেশি করে নেওয়া যাবে
কেউ যদি আজকের বাদে পরে যদি নিতে চায় সে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
ভাই। ফোন নাম্বার আছে, ফোন নাম্বারে যোগাযোগ করতে পারবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা, ফোন নাম্বারটা ভাই?
01945135996।
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ভাই এটা বিড়াল নিয়েছেন ভাই, এটা কি বিড়াল ভাই?
এটা হচ্ছে মেল, এটা পার্সিয়ান, ওর বয়স হচ্ছে 5 মাস থেকে একটু কম।
অনেক বড় সাইজ।
জি ভাইয়া।
এর ওজন কেমন এটার?
এই 3.5 কেজির মতো।
3.5 কেজি।
জি ভাইয়া।
এর বয়স কতদিন?
এই 5 মাস থেকে একটু কম আছে। বিড়াল আছে, আরও আছে।
বাসায় আরও আছে? তো ভাই এটার দাম চাচ্ছেন কত?
এইটা 7,000 টাকা।
7,000 টাকা।
জি।
কেউ যদি যোগাযোগ করতে চায় আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে একটু?
আমার হোয়াটসঅ্যাপ আছে। জি, 01994250917।
জি ভাই। এ ড্যাড কয় পিস বিড়াল নিয়েছেন জানো ভাই? 6 পিস নাকি 4 পিস বিড়াল নিয়েছে। বড়রা দাম চাচ্ছে 10,000 আর ছোটোগুলার দাম চাচ্ছে পার পিস 7,000 করে। কেউ যদি নিতে চান ভাইদের নাম্বারে যোগাযোগ করবেন। সাদা বিড়াল কি বিক্রি হয়ে গেছে নাকি ভাই? কত দিয়ে বিক্রি করলেন ভাই?
4.5।
4,500। অনেক কমে পেয়ে গেছে যে ভাইটা কিনছে বিড়ালটা।
মার্কেটের ভিতর সব থেকে একদম কম প্রাইসে দিতেছি ভাই আমরা।
সাদা বিড়ালটা অনেক কিউট দেখতে আর বড় সাইজ।
জি ভাই, ব্লু আইস পিওর পার্সিয়ান।
এর বয়স কতদিন?
এটার বয়স হচ্ছে ভাই 4 মাস,
4 মাস। আরে কালোটা বয়স কতদিন? 1.5 মাস। আরে গোল্ডেন কালারটা 2.5 মাস।
2.5 মাস। সমস্যা নাই ভাই, লাগলে আরো আছে, দেওয়া যাবে বাসায়। সহযোগিতা করেন ভাই।
কেমন আছো?
এই তো ভালো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
হাটে কি ডগ নিয়ে আইছো?
এটা ল্যাব্রাডর, এটা ল্যাব্রাডর।
ডগের নাম কি? আর আছে?
হ্যাঁ আরো আছে, ফার্ম আছে আমাদের।
ফার্ম আছে?
হ্যাঁ,
ফার্মে এখন কত বেশি বাচ্চা আছে?
এখানে অনেক কিছুই আছে, অনেকগুলো, মানে আমরা তো আর গুনে গুনে রাখি না।
ও, এটা দাম চাচ্ছে কত?
20 চাচ্ছি।
20,000।
হ্যাঁ।
এ আগের সপ্তাহে একটা নিয়ে এসেছিলাম না, ওটা কি বিক্রি হয়েছে?
না, ওটা বিক্রি হয় না, ওটা বাসায়।
ওটা বাচ্চা আর ফার্মে রাখছো, এটা বিক্রি হবে 20,000।
হ্যাঁ হ্যাঁ, ওটা ফার্মে। হ্যাঁ, এটা বিক্রি হবে 20,000।
দামাদামির অপশন আছে?
হ্যাঁ আছে,
কয় টাকা দামাদামি করা যাবে? কয় টাকার মতন?
দাম আমি লাস্টে রাখতে পারবো 18,000।
লাস্ট 18,000, 2,000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ।
দাম চাইছিলেন কত ভাই?
এটা 6000 টাকা চাইছিলাম, আপনি তো আগের ভিডিওতে দেখছিলেন। হ্যাঁ
আর তারা দিচ্ছে 4000।
হ্যাঁ হয়, কারণ বাইকে একটু আগের ওই তো ভিডিওতে দেখছেন যে ওকে চুরি হয়ে গেছে।
ছোট ভাই তো অনেক দূর থেকে আইছে, কমে দিয়েছে, এটা অনেক ভালো হয়েছে।
জি জি।
আপনারা দুজন খুশি তো?
সাথীর অবস্থা ভাই, ভাই সাথীর অবস্থা দেখেন ভাই।
ঠিক আছে, কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
ভাই? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই। হাটে আসছি, কি পাখি নিয়ে আইছেন?
আজকে নিয়ে আছে লাভবাট নিয়ে আসছি, আপনার বাজার এখানে আছে, ককাটেল নিয়ে আসছি,
সামনে দুটা কি
সামনে দুটো আছে লাভবাট,
দেখি একটু হাতে দেন তো,
পুরো টেম
কত করে পিস?
ভাই। 5000 টাকা চাচ্ছে ভাই জোড়া।
জোড়া 5000 টাকা জোড়া।
জোড়া।
আর নিচের গুলো
নিচের করা আছে বাজারে আছে আপনার 200 টাকা পিস আছে বাচ্চা।
বাচ্চাগুলো 200 টাকা পিস, পার পিস।
হ্যাঁ, পার পিস 200 টাকা করে পিস পড়বে। চোখ হবে লাল।
অনেক সুন্দর তো বাচ্চা।
হ্যাঁ,
বাচ্চার কি মা বাবা এখানে আছে?
মা বাবা নাই, মা বাবা বাসায়। আর আছে 300 টাকা পিস আছে, এই যে এইগুলো 300 টাকা করে পিস পড়বে।
কোনগুলো 300 টাকা পিস? আপনার সবচেয়ে ওপরে পাখি অনেক সুন্দর লাগতেছে।
হ্যাঁ, এটা পুরো সুপার টেম ভাই, এটা পুরো
5000 টাকার কম আর রাখবেন না,
একটু মনে করেন দাম আলোচনা সাপেক্ষে, নিলে একটু কম বেশ করা যাবে।
মানে অর্ডার করলে একটু কম বেশি করে দেওয়া যাবে।
আর কম বেশ করা যাবে। পুরো সুপার টেম। যদি মনে করেন আমি তার বাড়ি বসে ঘরে বসে দেখাই দেবো, হাতের উপর খাচ্ছে সব কিছু হাতের উপরে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো গাইস, কবুতরের খাবার পট, পানির পট, কবুতরের পায়ের রিং, প্লাস্টিক ডিম, খাঁচা চাইলে এখান থেকে কেনা যাবে হাটের ভিতরে আসলে। কারোর হাটের বাইরে যাওয়া লাগবে না। বড় ভাই, মুরগি কিনছেন? কত নিয়েছে
1400 টাকা থেকে 50 টাকা কম।
ভাই? কি কমায় রাখছে?
হ্যাঁ ভাই, প্রথমে অনেক চাইছিল, তারপরে কমাইতে কমাইতে ভাই একদম কমায় পরে
দেখছিলাম আপনি চলে গিয়েছিলেন এই সাইডে, ভাই দিলাম ডাক দিয়ে দিয়ে দিছে। যাক, ছোট ভাই হিসাবে ডাক দিয়ে দিয়ে দিছে। যাক গাইস, হাটের এই মাথায় সব হাঁস মুরগি এগুলোই পাওয়া যাবে।
তো লোক নাই ভাই, ওই সাইডে গেছে
মুরগি কাদের ভাই?
ভাই। এই যে আমরা নিয়ে আসছি ছোট ভাইরা।
ভাই কি মুরগি ভাই?
এটা ভাই দেশি ভাই, আর এটা হচ্ছে পাকিস্তানের কোরাল
দাম কত করে?
ভাই। আমি এটা 500 টাকা কেজি যাচ্ছি, এটা 450 টাকা কেজি যাচ্ছি।
প্রতি সপ্তাহে হাটে আসা হয়?
মাঝে মাঝে আসা হয়, আবার মনে করেন যে যে সময় হয় বাড়িতে, তো আমরা তো ব্যাপারী, বুঝলেন।
সবাই কি ভাই বন্ধু এখানে যা আসো? ভাইদের বাসা কোথায়? ডুমুরিয়া। যে ভাইদের ধন্যবাদ, ভাই বোন সে একসাথে মিলে আইসে ঘুরতে, এটাই বিক্রির হোক আর না হোক ভাইরা একসাথে আইসে ঘুরতে, এটাই মজা আলাদা। ছোট ভাই তোমার রাজহাঁস কত করে পিস? দুইটার দাম কত? দুইটা 4000। গাইস হাটে ইউটিউবার বাদ দিলে কোনো লোক নেই গাইস, দেখেন যেদিকে তাকান শুধু ইউটিউবার, ফেসবুক পেজ আর সব কন্ট্যাক্ট সব এই হাটের ভিতরে পাওয়া যাবে। দেন বড় এক ভাই ভিডিও করতেছে, আর এক ভাই যেন এদিকে চলে গেছে, আর হাটও প্রায় খালি। এখানে যদি কন্ট্রাক্টর যদি বাদ দেন আর কোনো মানুষ পাবেন না। যারা দেখবেন ফোন দিয়ে ক্যামেরা দিয়ে ভিডিও করতেছে, দেখেন এই বড় ভাই একটাও ভিডিও করতেছে এখানে, আর এক বড় ভাই ভিডিও করতে করতে ওখানে মোবাইল চাপতেছে। ভাই এখনো ভিডিওর ভিতরে ওখানে রানিং আছে, ওই যে বড় ভাই ভিডিও করতেছে। গাইস আমাদের এই কবুতরের ভিডিও হয় না, আমি বেশি বিড়াল ভালোবাসি, বেশি আমি বিড়ালের ভিডিও করি।
হ্যাঁ,
সেই সাথ হওয়া লাগবে।
সেই স্বাদ না হলে টাকা লাগবে না, চ্যালেঞ্জ।
ভালো না লাগলে কিন্তু টাকা দেবো না।
বললাম তো টাকা লাগবে না।
লেবু মাখানি কবে পাবো?
পাবেন পাবেন পাবেন,
কবে আসবে? আর
সামনের সপ্তাহে পাবেন। আমি শুক্রবার ছাড়া এই জায়গায় থাকি না। আমি পলিটেকনিক কলেজ আর ওই সিএসডি গোডাউনের সামনে বেচা কিনা করি।
চাইলে ওইখানে গিয়ে তো খাওয়া যাবে, আর শুক্রবার তো আর বলা লাগবে না, নয় বাড়ি হাট একবারে চলে আসবে।
অবশ্যই অবশ্যই। না, শুক্রবার খেয়ে দেখ।
কেমন লাগছে ভাই? সেই স্বাদ না ভাই? শুক্রবারে হাটে আসলে কাকারে পাবেন, এই হাটে এখানেই বসে সবসময়। ভাই দেখেন চুপ চুপ করে খাচ্ছে, সেই স্বাদ না?
আপনি তো ভাইরাল হয়ে গেছেন, আপনার তো এমনি কাস্টমার তো ছড়াতে পারতেছেন না।
হ্যাঁ ইনশাল্লাহ, আমার কাস্টমার খুব বেশি।
আমি তো 3 দিনের পরে এটা পেলাম শরবত।
হ্যাঁ, আপনি দেখেন আমার সব জিনিস প্রায় পরিষ্কার। সবচেয়ে বড় কথা খাবারের মান ভালো।
খাবারের মান ভালো লাগবে, পরিষ্কার হওয়া লাগবে, কাস্টমারের খোঁজা লাগবে না, কাস্টমার খুঁজে আসবে আপনার দিকে।
শুক্রবার খুলনা নয়াবাটিহাটে পশু পাখির মেলা, এখানে মাছেরও মেলা আছে, বিশাল হাট। তা এখানে কিছু মাছ আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আপনার নামটা কি ভাই?
মোহাম্মদ ইমতিয়াজ শেখ।
ও, কি কি মাছ নিয়ে আইছেন?
ভাই আজকে এই জায়গার থেকে শুরু করি, এই জায়গায় অ্যাঞ্জেল আছে আর পার্পেল ব্লু ড্রাগন আছে।
হ্যাঁ, অ্যাঞ্জেল কত করে জোড়া দিচ্ছেন?
অ্যাঞ্জেল 70 টাকা জোড়া, পার্পেল ব্লু ড্রাগন 350 টাকা জোড়া।
আর এখানে কি আছে?
এখানে আছে মিক্সড গাপ্পি 40 টাকা জোড়া।
আর ওইগুলো কি প্যাকেটে?
এগুলো হচ্ছে পোকা মাছের খাবার 50 টাকা প্যাকেট।
হ্যাঁ হ্যাঁ, মিস গাপ্পি না?
জি ভাই, মিক্সড গাপ্পি 30 টাকা জোড়া।
আর এ পোলার প্যারট।
এই জায়গা আছে পোলার প্যারট, ব্লু কালারটা 50 টাকা জোড়া।
ও,
এই জায়গা আছে রেড মেটাল গাপ্পি, গাপ্পি রেড মেটাল 350 টাকা জোড়া, একদম পিওর কোয়ালিটি ভাই। নিচে আছে অ্যাঞ্জেলের ছোট বাচ্চা।
তা আপনার অ্যাঞ্জেলের ছোট বাচ্চা
জি ভাই, অ্যাঞ্জেলের ছোট বাচ্চা 40 টাকা জোড়া, মাত্র 40 টাকা জোড়া।
40 টাকা জোড়া না? তা আপনার এখান থেকে যদি পাইকারি বা খুচরা মাছ নেই তার
হ্যাঁ ভাই, পাইকারি খুচরা সবই হবে, পাইকারি নিলে 100 পিসের উপরে নিতে হবে।
100 পিসের উপরে।
জি ভাই, সর্বনিম্ন 100 পিস
যাক, আপনার কি সারা বাংলাদেশ নাকি?
সারা বাংলাদেশে ভাই।
ও যাক, আমাদের যদি দর্শকরা যদি মাছ নিতে চায় তাহলে কিভাবে যোগাযোগ করবে?
জি ভাই, আমার কন্ট্যাক্ট নাম্বার নেন 01960594709।
আপনার ফোন নাম্বার বা অ্যাড্রেস? হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা যদি মাছ নিতে চান, আমার এইখানে আমার এক ভাই মাছ বিক্রি করে, তার সে পাইকারি খুচরা এবং দুইটাই মাছ দেয়া যাবে, বাংলাদেশের যে কোনো প্রান্তে দেয়া যাবে। যাক, এখানে এখানে কি মাছ আছে ভাই?
এই জায়গায় আছে কমেট, কমেট।
কমেট, কমেট আছে।
জি ভাই,
আর এইখানে
ও জায়গাও কমেট আছে, রঙিন কমেট।
রঙিন কমেট, এটা কত করে জোড়া?
হ্যাঁ, এটা 60 টাকা জোড়া।
আর এইখানে
এই জায়গায় আছে মলি 40 টাকা জোড়া।
40 টাকা জোড়া মলি।
জি ভাই,
আর এটা কি মলি?
হোয়াইট মলি, এটা মলি
এটা কত করে জোড়া?
50 টাকা জোড়া। এ জায়গা আছে প্যারট আছে, মুনটেল ব্ল্যাক মলি আছে, প্যারট 300 টাকা জোড়া।
আর এখানে প্যারট দেখতেছি, এটা কত করে জোড়া? বিগ সাইজের প্যারট।
জি ভাই, রানিং 300 টাকা জোড়া। এ জায়গা আছে মার্বেল মলি 120 টাকা জোড়া।
মার্বেল মলি 120 টাকা জোড়া। এটা আছে প্যারট।
এ জায়গা প্যারট ছোট সাইজ আছে 120 টাকা জোড়া।
যাক, তাহলে আপনারা এখান থেকে পাইকারি এবং খুচরা সব ধরনের মাছ নিতে পারবেন। প্রিয় দর্শক, নয়াবাটি হাটে আসবেন।
একটু আগে দেখলাম হাঁস প্যাকিং করতেছেন, কয় পিস বিক্রি করছেন?
20-25 পিস ভাই,
হাঁস পিস আর মুরগির পিস কয় পিস নিয়েছেন?
সব মিলে 150 পিস।
150 পিস বিক্রি করছেন কেমন?
ওইরকম 2000-এর মতো।
2000-এর মতন। আগামী সপ্তাহ ছাড়া কি এই সপ্তাহ অনেক ভালো যাচ্ছে?
না, তেমন না,
খুবই কম।